অচেনা মানুষ খাইলে এটা বুঝতে হবে ওনারা কি খাইছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক বলছো।
রান্না করব কচুর ফুল। এটা সিদ্ধ করে নিছি। আদা বাটা, রসুন বাটা, লবণ, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া। মশলাটা কষানো হয়ে গেছে। এখন তেজপাতা আর এই কচুর ফুল সিদ্ধ
হুম হুম। আমি একটু টেস্ট করলাম, একদম মগজের মতো, মনে হচ্ছে গরুর মগজ খাচ্ছি এরকম, খুবই স্বাদ হয়েছে।
মানে নামাই নামাই দেব। কচুর ফুলের অনেক স্বাদ তো। এটা হলো কচু ঘাটের মতোই, সুন্দর করে এখন পানি শুকাইলেই হয়ে যাবে।
সিয়াম, কচুর ফুল আগে খাইছিলা?
না, হ্যাঁ, ভালোই।
এটাই প্রথম। কেমন লাগতেছে বলো? মিরাজের কাছে কেমন লাগে?
ভাইয়া অনেক ভালো হয়েছে।
আগে খাইছিলা কচুর ফুল?
খাইছিলাম আমার আম্মুর হাতে অত ভালো হয়নি, এখন অনেক ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা। এটা স্বাদটা নাকি মগজের মতো।
হ্যাঁ, এরকম।
হ্যাঁ
অচেনা মানুষ খাইলে এটা বুঝতে হবে ওনারা কি খাইছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক বলছো। হঠাৎ করে কেউ খেলে বুঝবেই না যে এটা মগজ না কচুর ফুল। কচুর ফুল খাচ্ছি, গরুর মগজের মতো লাগতেছে। এটা কি আগে খাইছিলাম আমি? কোথায় জানি খাইছি, আমার মনে হয় না।
আমরা তো এগুলো কম রান্না করি,
আব্বু, আব্বুর পছন্দ এটা খাইছিল আগে?
আমরা বেশি রান্না করি না তো।
তুমি খাইছো, টেস্ট করছো?
হ্যাঁ।
ভাই কি অবস্থা, মগজের মতো লাগে?
এটা তো মগজ, হ্যাঁ আমি তো মগজ, হ্যাঁ আমরা খাইছি তো এগুলো খাইছি আগে।
তুমি তো খাইছো আগে। হ্যাঁ, মানে
এটা একটা মগজ আর একটা কি ওই যে কলার যে ওটাকে তো মগজ বলে।
হুম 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 কলার ফুল।
তবে এটা হঠাৎ করে কাউকে বললে ধরতে পারবে না, মগজই লাগে।
টেস্ট আছে,
যারা রেগুলার খায় তাদের হিসাবটা আলাদা।
হুম হুম।
যারা খায় তারা ধরতে পারে।
হুম, এমনি মজা আছে।
ভাত দাও কচুতে মাংস।